মন-দেহের সংযোগ হল একটি গভীর এবং গুরুত্বপূর্ণ সম্পর্ক, যা মানুষের সামগ্রিক সুস্থতার উপর নির্ভর করে। আমাদের মানসিক অবস্থা এবং আবেগ শারীরিক স্বাস্থ্যের উপর গভীর প্রভাব বিস্তার করতে পারে। যেমন, মানসিক চাপ দীর্ঘদিন ধরে শরীরে নানা অসুস্থতা তৈরি করতে পারে। আবার শারীরিক সুস্থতা আমাদের মানসিক স্বাস্থ্যের উন্নতিতে সহায়ক ভূমিকা পালন করে। ধ্যান, যোগব্যায়াম এবং ইতিবাচক চিন্তাধারা ওই সংযোগকে আরও শক্তিশালী করে, যা আমাদের জীবনে প্রশান্তি ও ভারসাম্য নিয়ে আসে। মন ও দেহের এই সমন্বয় মানুষকে নিজের অন্তর্গত শক্তি ও সম্ভাবনাকে খুঁজে পেতে সাহায্য করে।